আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে প্রথম আমি কালা ভুনা রান্না করব। রান্না করার জন্য এখানে আমি মাংস সুন্দর করে ধুয়ে পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিলাম। এখানে দিলাম আদা রসুন বাটা, লবণ। এটা আমি হচ্ছে কালা ভুনার মশলা দিয়ে রান্না করব, রাঁধুনি যেটা ওইটা। এখানে যে আমি কালা ভুনার মশলাটা দিয়ে দিলাম। আমি একটু এক্সট্রা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়াও দিলাম। যারা একটু ঝাল বেশি খাবেন তারা একটু দিতে পারেন, আমি দিলাম। এখন আমি দিয়ে দেবো একটু টমেটো সস আর হচ্ছে সয়া সস। আমি কখনো রান্না করি নাই, প্রথম রান্না করছি, অনেক মজাই হয়েছিল। এই যে এখন সুন্দর করে মাখায় নিব। মাখানোটা অনেক ভালো করে মাখাইতে হবে। এটা মাখায় দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখেন মাখানোটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখন আমি চুলায় দিয়ে দিয়েছি। এই যে আস্তে আস্তে কষায় নিচ্ছি। কাজটা একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে। কষানো হয়ে গেছে, পানি দিয়ে আবার একটু কষায় নিলাম। কষানো হয়ে গেছে। এখন আমি কালো বোনার হচ্ছে পেঁয়াজ বেরেস্তা না দিলে তো হবেই না। এই যে কাল সরিষার তেলে পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এই যে মাংসটা এখানে রেখে দিছি, এখন আমি এটা দিয়ে দেব। দিয়ে আবার চুলায় দিয়ে আস্তে আস্তে একটু রান্না করে নিব। যে কালো ভুনার কালারটা কিন্তু আস্তে আস্তে চলে আসছে। এই যে দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। যে হয়ে গেল আমার কালো ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।